আসসালামু আলাইকুম, কাইফা হালুকা কফি? আনতা মালুম মালুম সান্ডা। ওকে ওকে। বিদেশ থেকে দেশে আইলাম, একটু শান্তিতে থাকার লাই, ইয়ানো শান্তিতে থাকা হইল না। কি একটা সান্ডা আইছে, ওই সান্ডার কারণে অন কফিলে বিদেশ থেকে কল দিছে যে সান্ডা বলে সব অন বাংলাদেশে পাওয়া যায়, অন কফিলে আইতাছে। অন কি করা যায় দেখি সান্ডা খোঁজার উদ্দেশ্যে বাড়ে।
রে বন্ধু কই যাস?
আরে যাইতাছি, আরে একটা সমস্যা হয়েছে তো, কপিল বলে বাংলাদেশে আইতাছে কি সান্ডা খাইতো, সান্ডা কই পাই, সান্ডার খোঁজার উদ্দেশ্যে বাইরে হইছে।
চল তাহলে একসাথে গিয়ে খুঁজি।
আচ্ছা দেখি ওদিকে পাওয়া যায় কিনা, চল।
সান্ডা খুঁজি।
আচ্ছা সান্ডা খুঁজলে আরে পাইছে, এই দিকে আশেপাশে তার কপিলের লাই আজকে কি অবস্থা। ঠান্ডা ঠান্ডা কই পাওয়া যায়?
এনি দেখ পাই।
ঠান্ডা পাইলে জানিস?
আচ্ছা বন্ধু, কত সান্ডাটা কেমন দেখতে?
আরে ওই যে গুলশাব আছে নাম গো, ওই গুলশাবের একটু ছোট, দেখতে ওরকমই সেম।
হ্যাঁ। আরে এটা তো আমার কাছে আছে।
কোন জায়গায় আছে?
আরে তুই চল আমার লগে, আমি তোরে দেখাই।
আচ্ছা চল। কি রে বন্ধু, তুই রে বাসার সামনে লয়ে এলি?
আরে সান্ডা আমার পুরো বাসা জুড়ে।
তাই নাকি? কই তাই না?
এই যে, এই দেখ বাসার বাইরে একটা আছে।
শালার পুত, এটা সান্ডা না, এটা টিকটিকি।
তুই বাংলাদেশ সান্ডা কই পাবি? কই ফিলে আইলে টিকটিকে সান্ডা কই চালাই দিবি।
ভালো একটা বুদ্ধি দিছিস রে, তুই আর বড় অনেক উপকার করছিস রে। এখন কপিলে আইলে তো মান সম্মানটা বাঁচাইতে পারবো। টিকটিকি রে সান্ডা বেচালে। ধন্যবাদ বন্ধু, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাকিস।